নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে রুটা হোমিওপ্যাথিক মেডিসিনের কার্যকারিতা নিয়ে আলোচনা করব। দর্শকবৃন্দ, আশা করব আপনারা এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন এবং জানতে পারবেন যে রুটা হোমিওপ্যাথিক ওষুধটা আমরা কিভাবে বা কী কী ডোজে কোন কোন রোগে আমরা ব্যবহার করি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। রুটা হোমিওপ্যাথিক মেডিসিনটা নিয়ে আজকে আমি আলোচনা করব। এর পুরো নাম হলো রুটা গ্র্যাভিওলেন্স এবং এর কমন নেম হলো গার্ডেন রিউ। এর যদি আমি প্রাপ্তিস্থান বলি দর্শকবৃন্দ, তাহলে বলবো এটা গাছটা থেকে বা গাছ থেকে তৈরি হয় একটা হোমিওপ্যাথিক ওষুধ। এই ধরনের গাছ বেশিরভাগ পশ্চিমা এশিয়াতে, ভারতে, আমেরিকায় প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং এই গাছের পাতাগুলো বেশ লম্বা লম্বা হয়। এই গাছে হলুদ রঙের একটা ফুল ফোটে এবং এই গাছটা মানে পুরো সম্পূর্ণ গাছটাই কিন্তু রুটা হোমিওপ্যাথিক মেডিসিন তৈরিতে কাজে লাগে। এবার আমি বলবো দর্শকবৃন্দ যে এই ঔষধের মেন মেন উপকারিতাগুলো কী কী। এই ঔষধটা কিন্তু বিশেষ করে ফ্র্যাকচার হলে বা বোনের যদি কোনো সমস্যা হয় বা হাড়ের যদি কোনো সমস্যা হয়, হাড়ের যদি পেরিঅস্ট্রিয়ামের কোনো সমস্যা হয়, সেটাকে রিবাইল্ড করতে, সেটাকে গঠন করতে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। এছাড়াও হাড়ের যদি কোনো ক্র্যাক হয়, হাড়ে যদি আপনার কোনো ব্যথা বেদনার সৃষ্টি হয়, তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, পিঠে বা পিঠের সমস্যায় এই ওষুধটা খুব ভালো কাজ করে। মেয়েদের ক্ষেত্রে ইউটেরাইন প্রোলাপসে খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, এই ওষুধটা চোখের প্রবলেমে কিন্তু খুব ভালো কাজ করে। এটার যদি আমরা মানসিক সিমটম বলতে চাই বা মানসিক অবস্থা বলতে চাই, তাহলে বলবো যে এ ধরনের পেশেন্ট কিন্তু প্রচুর একটা হতাশাজনক হয়। এ ধরনের পেশেন্ট প্রচুর রেস্টলেসনেস হয়, তার চিন্তাভাবনা বা তার থিঙ্কিংটা প্রচুর পরিমাণে ধীর গতিতে হয়। সে যখন কোনো কিছু নিয়ে ভাবে, সে সব কিছুতে কিন্তু একটা অসন্তুষ্টতা বোধ করে। সে নিজেকে নিয়েও অসন্তুষ্ট থাকে, সে তার পরিবারের লোককে নিয়েও অসন্তুষ্ট থাকে এবং সে সবসময় একটা মৃত্যু ভয়ে কাটায়। বিশেষ করে জ্বরের সময় তার কিন্তু একটা মৃত্যু ভয় হয়। তার মনে হয় যে কেউ তাকে ধরে ফেলবে, কেউ তাকে গ্রেপ্তার করে ফেলবে, সে মনে হয় কিছু একটা ভুল করে ফেলেছে। এ ধরনের উদ্বেগজনক চিন্তা, এ ধরনের দুশ্চিন্তা তাকে কিন্তু প্রচুর পরিমাণে ঘিরে ধরে। সে কল্পনা করে সে প্রতারিত হচ্ছে, সে ভাবে যে অন্য কেউ তাকে প্রতারিত করছে। এই যে চিন্তাভাবনা, এই ধরনের চিন্তাভাবনা যদি আপনি কোনো পেশেন্টের মধ্যে দেখতে পান বা যদি কোনো রোগীর মধ্যে দেখতে পান, তাহলে আপনি এ ধরনের রোগীকে রুটা হোমিওপ্যাথিক ওষুধটা সেবন করতে দিতে পারেন। নেক্সট আমি বলবো দর্শকবৃন্দ যে এ ধরনের পেশেন্টের কিন্তু মাথার যে সমস্যাটা হয় সেটা হলো যে এ ধরনের পেশেন্টের চোখের যদি কোনো সমস্যা হয় বা সে যখন পড়তে বসে তার কিন্তু মাথায় ব্যথা একটা অনুভব হয় এবং এই মাথা ব্যথাটা অনেক সময় সেলাই করার মতো মাথা ব্যথার একটা অনুভূতি হয় এবং পেশেন্ট এ ধরনের মাথা ব্যথায় প্রচুর পরিমাণে অসন্তুষ্ট হয়ে পড়ে, সে ছটপট করতে থাকে, সে একটা রেস্টলেসনেস ফিল করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এ ধরনের পেশেন্টের কিন্তু মাথার ত্বকে বা মাথার চামড়ায় একটা চুলকানি লক্ষ্য করা যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ চোখের সমস্যা।
চোখের সমস্যাতেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। চোখের ব্যথাতে, চোখের জ্বালাতে, চোখের যদি কোনো টান বোধ হয়। এছাড়াও দর্শকবৃন্দ, অনেক স্টুডেন্টরা আছে যারা পড়তে বসলেই যাদের মাথা ধরে এবং বা মাথা ব্যথার একটা অনুভূতি হয়। এছাড়াও কেউ যদি বেশিরভাগ টাইম বা অনেক দিন ধরে একটা আর্টিফিশিয়াল ল্যাম্পে পড়াশোনা করছে বা টেবিল ল্যাম্পে পড়াশোনা করছে, তাদের যদি মাথা ব্যথা হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকে অভিযোগ করেন যে তারা বাইক নিয়ে বেরোলে বা সাইকেল নিয়ে বেরোলে বা ঠান্ডা হাওয়া লাগলে তাদের কিন্তু চোখ থেকে অনবরত জল পড়ে, কিন্তু তারা আবার বলেন যে আমরা যখন ঘরে থাকি আমাদের চোখ থেকে কিন্তু জল পড়ে না, আমরা যখন বাইরে বেরাই তখনই কিন্তু আমাদের চোখ থেকে জল পড়ে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এ ধরনের পেশেন্ট যদি কোনো বই পড়ে তাহলেও কিন্তু তার মাথা ধরে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে কানের সমস্যা। কানের ব্যথা বেদনাতেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। যেমন ধরুন কানের পাশে যদি তরুণাস্থিতে থেতলে যাওয়ার মতো কোনো একটা ব্যথার অনুভূতি হয়, তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, নাকের সমস্যা। নাকের গোড়ায় যদি কোনো কারণে ব্যথা অনুভূত হয় বা চাপ টান অনুভূত হয় তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও নাকের চারপাশে যদি ঘামের অনুভূতি হয় আপনি কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, মুখের সমস্যা বা ফেসের সমস্যা। ফেসের সমস্যাতেও বা মুখের সমস্যাতেও এই ওষুধটা ব্যবহার লক্ষ্য করা যায়। যেমন ধরুন একনির যদি কোনো সমস্যা হয় বা ব্রণের যদি কোনো সমস্যা হয় আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অনেকের ঠোঁটে ব্রণ হয়, তাতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অনেকে অভিযোগ করেন তার ঠান্ডা হাওয়া লাগলে বা ঠান্ডা জল লাগলে তার ফেসিয়াল প্যারালাইসিস হয় বা তার ফেসিয়াল নিউরালজিয়া হয় বা ফেসিয়াল নার্ভের একটা পেন হয়, থেতলে যাওয়ার মতো একটা ব্যথা হয়, সেলাই করে দেওয়ার মতো একটা ব্যথা বেদনা লক্ষ্য করা যায়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ, পেটের সমস্যা বা অ্যাবডোমেনের সমস্যা। অনেকেই আছেন যাদের স্প্লিন রিজিয়নে বা যেখানে স্প্লিনটা আছে সেখানটায় কিন্তু একটা ইনফ্লামেশন হয়, একটা ব্যথা বেদনার সৃষ্টি হয়, তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, লিভারের সমস্যা। লিভার রিজিয়নে যদি স্টিচের একটা পেন হয় বা সেলাই করে যাওয়ার মতো একটা পেন হয়, ব্যথা বেদনা হয়, তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এ ধরনের পেশেন্টের রুটি বা মাখন খেতে গেলে তার কিন্তু পেটে ব্যথা বেদনার সমস্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ, এদের খিদে কিন্তু নর্মাল থাকে, কিন্তু এরা যখন খাওয়া স্টার্ট করে বা সে যখন খেতে বসলো তার কিন্তু আর খেতে ইচ্ছে হয় না। এদের জ্বরের সময় প্রচুর পরিমাণে জল পিপাসা পায় এবং জল পিপাসাটা আইসি কোল্ড ওয়াটারের জল পিপাসা পায়, বরফের মতো ঠান্ডা যে জল হবে তার কিন্তু একটা জল পিপাসা পাবে। এছাড়াও দর্শকবৃন্দ, এরা রুটি, মাখন, মাংস, আঙুর এগুলো কিন্তু খেলে সহ্য করতে পারে না, বা কোনো আনডাইজেস্টেড ফুড বা আনকুক ফুড বা অসিদ্ধ খাবার বা কম সিদ্ধ হয়েছে এই টাইপের খাবার কিন্তু এরা সহ্য করতে পারে না।
নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রেকটামের সমস্যা বা মলদ্বারের সমস্যা, এ ধরনের পেশেন্টের কিন্তু কনস্টিপেশন লেগে থাকে এবং কনস্টিপেশনটা কোনো কারণে একটা মেকানিক্যাল ইনজুরির জন্য হতে হবে। যেমন ধরুন কারো কোনো পেটের সমস্যা থাকলো, তার জন্য সে একটা এন্ডোস্কোপি করতে গেল, তার যে এন্ডোস্কোপি করার জন্য যদি কোনো মেকানিক্যাল ইনজুরি হয়, তার জন্য যদি তার কনস্টিপেশনের সমস্যা হয়, তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করবে। এছাড়াও দর্শকবৃন্দ কনস্টিপেশনে এদের স্টুল কিন্তু প্রচুর পরিমাণে হার্ড হয়ে যায় বা মল কিন্তু প্রচুর পরিমাণে শক্ত হয়ে যায়। এছাড়াও দর্শকবৃন্দ যদি কারো কোলন ক্যান্সার হয় বা কোলনে কোথাও একটা ক্যান্সার হয়েছে, ক্যান্সারে ব্যথা বেদনা হচ্ছে, টিয়ারিং একটা পেন হচ্ছে, ছিঁড়ে যাওয়ার মতো একটা পেন হচ্ছে, স্টিচেজ করে দেওয়ার মতো একটা পেন হচ্ছে বা সেলাই করে যাওয়ার মতো একটা ব্যথা বেদনার একটা সমস্যা হচ্ছে, তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ ব্যাকের সমস্যা বা পিঠের সমস্যা। পিঠের সমস্যাতে সবথেকে বেশি এই ওষুধটা ব্যবহার করতে দেখতে পাওয়া যায়। যেমন ধরুন কারো পিঠে চোট লাগলো, চোট লাগার পরে তার থেতলে যাওয়ার মতো একটা ব্যথা বেদনার একটা অনুভূত হলো, তাহলে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। কারো কারো ক্ষেত্রে কাঁধে বা পিঠে টান বা একটা চাপের একটা ব্যথার অনুভূত হয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। কারো কারো ক্ষেত্রে কক্সিসে বা স্যাক্রামে বা স্পাইনের লাম্বার রিজিয়নে ব্যথা বেদনার সৃষ্টি হয়, সেটা কোনো ইনজুরি হতে পারে বা আঘাত লাগা হতে পারে বা থ্যাতলানোযুক্ত ব্যথা হতে পারে, যা কিনা সকালের দিকে বেড়ে যেতে পারে বা হাঁটাচলা করলে একটু কম থাকতে পারে। পিঠের ভরে শুলে সে কিন্তু খুব ভালো থাকে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। বলবো দর্শকবৃন্দ পেচ্ছাপের সমস্যা। এ ধরনের পেশেন্টের কিন্তু ক্রমাগত একটা পেচ্ছাপ করার একটা তাগিদ থাকে, সে কিন্তু খুব বেশি পেচ্ছাপ ধরে রাখতে পারে না, কিন্তু সে যখন পেচ্ছাপ করে তার পেচ্ছাপটা অল্প অল্প হয়, তার মনে হয় যে মূত্রাশয়ে পেচ্ছাপ রয়ে গেছে, সে আবার কিন্তু পেচ্ছাপ করতে যায়। বিশেষ করে এদের কিন্তু ফ্রিকুয়েন্ট মিকচুরেশন হওয়ার সম্ভাবনাটা সবথেকে বেশি থাকে, এরা রাতের দিকে বারবার ঘুম থেকে উঠে বারবার কিন্তু পেচ্ছাপ করতে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে হাড়ে বা হাড় রিজিয়নে বা হাড় রিলেটেড রিজিয়নে আমরা এই ওষুধটা কীভাবে ব্যবহার করব। এই ওষুধটা কিন্তু বোন বা হাড়ের পেরিঅস্ট্রিয়ামকে ঠিকঠাক রাখতে বা গঠন করতে বা মেনটেন করতে কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করে। এটা বোন ফ্র্যাকচার যদি কারো হয়, সেখান থেকে যদি কারো ব্যথা বেদনা সৃষ্টি হয়, এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ টেন্ডনে যদি কারো চোট লাগে বা প্রচুর পরিমাণে কাজ করার জন্য বা ওভার ইউজের জন্য তার টেন্ডনে পেন হচ্ছে, তার লিগামেন্টে পেন হচ্ছে, তাহলে এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ অনেকে সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করলে তাদের কিন্তু ব্যথা বেদনার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। যদি কোনো চোট লেগে যায় তাতেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। বিশেষ করে আর্নিকা আপনি চোটের জন্য খেয়েছেন, কিন্তু আর্নিকা আপনি অনেক দিন আগে সেবন করেছেন বা অনেক দিন ধরে সেবন করছেন, আর্নিকা আপনার কোনো কাজ করছে না, যেটা আমরা জানি যে চোটের জন্য বা কোনো একটা আঘাত লাগার জন্য খুব ভালো ওষুধ, কিন্তু যদি দেখা যায় যে আর্নিকা কাজ করছে না, সেই জায়গাটায় আপনি রুটা ব্যবহার করুন, দেখবেন যে এই সব ব্যথা বেদনায় রুটা হোমিওপ্যাথিক ওষুধটা কিন্তু খুব ভালো কাজ করবে। নেক্সট বলবো দর্শক কিন্তু চেস্টের সমস্যা বা বুকের সমস্যা, বুকের সমস্যাতেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দেখা যায় যে বুকে চাপ লাগার একটা অনুভূতি হয়, বুকে একটা জ্বালা ভাব হয়, কামড়ানোর মতো একটা ব্যথা বেদনার সৃষ্টি হয়, বুকে ঠান্ডা লাগার একটা অনুভূতি হয়। এদের কিন্তু কফও বের হয়, এই কফটা পাতলা টাইপের হয়, ইয়েলো বা হলুদ টাইপের হয়। এদের কাশিটা বিশেষ করে আমরা মধ্যরাত্রে দেখতে পাই এবং পেশেন্ট বারবার এই কাশির জন্য বারবার কিন্তু উঠে পড়ে। টিউবারকুলোসিসের পরে যদি কারো কোনো একটা মেকানিক্যাল ইনজুরি হয়, যার জন্য তার চেস্টে কোনো প্রবলেম হলো বা বুকে কোনো প্রবলেম হলো, তাহলেও আপনি এই ওষুধটা কিন্তু সেবন করতে পারেন। এরা যখন চিন্তায় থাকে বা খুব বেশি পরিমাণে অ্যাংজিয়াস হয়ে যায়, এদের কিন্তু হার্ট প্যালপিটেশনটা প্রচুর পরিমাণে বেড়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে মেয়েদের সমস্যা বা মহিলাদের সমস্যা, মহিলাদের সমস্যাতেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। যেমন ধরুন ইউটেরাইন প্রোলাপসে খুব ভালো কাজ করে এবং ইউটেরাইন প্রোলাপস রিলেটেড যেসব সমস্যা, সেই সব সমস্যা কিন্তু মেনস্ট্রুয়াল পিরিয়ড যখন চলে তখন কিন্তু এদের সমস্যাগুলো প্রচুর পরিমাণে বেড়ে যায়। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ হাতে পায়ের সমস্যা। হাতে পায়ের সমস্যাতেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। অনেকেই আছেন যাদের হ্যামস্ট্রিং মাসলে প্রচুর পরিমাণে পেন হয়, অর্থাৎ এই পেনটা বা ব্যথাটা সিঁড়ি দিয়ে বেশি ওঠানামা করলে বা বেশি পরিমাণে কাজ করলে, বেশি হাঁটাহাঁটি করলে কিন্তু এই ব্যথা বেদনাটা লক্ষ্য করা যায়। এতেও আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ বার্সাইটিসে বা টেন্ডনে চোট লেগেছে বা টেন্ডনের ব্যথা হচ্ছে, এছাড়াও দর্শকবৃন্দ অনেকের থায়ে প্রচুর পরিমাণে একটা ব্রোকেন হাড়ের মতো বা ভেঙে যাওয়ার মতো একটা ব্যথা হয়, তাতেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ এই ওষুধটা অনেকের কবজিতে টিউমার হয় বা রিস্টে একটা টিউমার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটা খুব ভালো কাজ করে। সেটা ব্যথা বেদনাযুক্ত সিস্ট হোক বা সেটা ব্যথা বেদনাযুক্ত নাই হোক, যে কোনো টাইপের সিস্ট এটা কিনা রিস্টে হচ্ছে বা কবজিতে হচ্ছে, এই টাইপের সমস্যা হলে আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ ছেলেদের সমস্যা। ছেলেদের যদি কোনো ভেরিকোসিলের সমস্যা হয় বা যদি কারো ভেরিকোসিলের সমস্যা হয়, যেটা কিনা আঘাত লাগার জন্য হলো বা অত্যাধিক স্প্রেনের জন্য হলো বা ইনজুরির জন্য হলো, তাহলেও আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। অনেকের নিচের চোয়ালে কিন্তু ব্যথা বেদনার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। মাড়ি থেকে যদি রক্ত পড়ে তাদের ক্ষেত্রেও এই ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ অনেকের কিন্তু জিভে একটা ব্যথা বেদনার অনুভূতি হয়, ক্র্যাম্পিযুক্ত ব্যথা হয়, জিভ ফুলে যায়, যার জন্য পেশেন্ট কিন্তু কথা বলতে পারে না। এর সাথেও তার কিন্তু প্রফিউজ একটা স্যালাইভেশন থাকে, তার মুখ থেকে অনবরত কিন্তু লালা পড়তে পারে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান তাহলেও আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা ব্যবহার করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ স্কিনের সমস্যা বা চামড়ার সমস্যা। চামড়ার সমস্যাতেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। অনেকেই আছেন যার প্লাম অফ the হ্যান্ডে এখানটায় কিন্তু একটা ওয়াটসের সৃষ্টি হয় বা একটা আঁচিলের সৃষ্টি হয়, যেটা কিনা পেনলেস হতে পারে বা পেনযুক্ত হতে পারে বা ব্যথাযুক্ত হতে পারে, এর সাথে ইরিটেশন হতে পারে বা চুলকোনও হতে পারে বা ফ্ল্যাট আঁচিল হতে পারে। বিশেষ করে যদি ফ্ল্যাট আঁচিল হয় এতেও কিন্তু রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকেই আছেন যারা কিনা মাংস খেলে তাদের অ্যালার্জির সমস্যা হয়, তাদের ক্ষেত্রেও রুটা হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। এরপরে বলবো ঘুমের সমস্যা। ঘুমের সমস্যাতেও আমরা দেখি যে এ ধরনের পেশেন্টের কিন্তু সারাদিন একটা ঘুম ঘুম ভাব লাগে এবং সে যে কোনো কিছু একটা কাজ করুক, সেটা খাবার খেতে যাক বা যে কোনো একটা কাজ করবে, সে কিন্তু বডিকে একটা স্ট্রেচ করবে, সে হাই তুলবে, তারপরে কিন্তু সে কাজ করবে। এছাড়াও তার কিন্তু রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে যায়, তার মনে হয় যে সে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়তে হবে, কারণ তার ঘুম থেকে ভাঙার টাইম বা ঘুম থেকে ওঠার টাইম কিন্তু হয়ে গেছে, এই ভেবেই তার কিন্তু বারবার রাতে ঘুম ভেঙে যায়। এর সাথে তার কিন্তু একটা কনফিউজাল একটা স্বপ্ন থাকে বা সে বিভিন্ন রকমের স্বপ্ন দেখতে থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এ ধরনের পেশেন্টের সমস্যা কখন বাড়ে কখন কমে। এ ধরনের পেশেন্টের কিন্তু সমস্যা ঠান্ডা লাগলে বাড়ে, ঠান্ডা জলে বাড়ে, ঠান্ডা আবহাওয়ায় বাড়ে, ড্যাম্প ওয়েদারে বাড়ে। সে যদি প্রচুর পরিমাণে কাজ করে ফেলে তার থেকেও কিন্তু এর সমস্যাটা বেড়ে যায়, বা সে প্রচুর পরিমাণে পড়াশোনা করছে তার থেকেও কিন্তু এর সমস্যা বেড়ে যায়, বা চোখে প্রচুর পরিমাণে আর্টিফিশিয়াল লাইট লাগছে তার জন্যও কিন্তু তার সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়, বা তার আঘাত লেগেছে তার কিন্তু প্রচুর পরিমাণে সমস্যাগুলো বেড়ে যায়। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এ ধরনের পেশেন্টের সমস্যা কখন কমে। তার সমস্যাটা কিন্তু বিশেষ করে কমে সে যদি পিঠের ভরে শুয়ে পড়ে তার কিন্তু সমস্যা কমে। তার যদি গরম লাগে, যদি গরম সেক দেয় তার কিন্তু সমস্যা কমে যায়। যে জায়গাটায় ব্যথা হচ্ছে সেই জায়গাটায় চুলকে দিলে বা মালিশ করে দিলে তার কিন্তু সমস্যাগুলো অনেকটা কমে যায়। এর কমপ্লিমেন্টারি কিন্তু ক্যালকেরিয়া ফস, এর অ্যান্টিডোট হলো ক্যামফর। এবার যদি আমি বলবো দর্শকবৃন্দ ফলোজ ওয়েল, তাহলে ফলোজ ওয়েলে অ্যাসিড ফস খুব ভালো কাজ করে, অ্যাসিড সালফ খুব ভালো কাজ করে, কস্টিকাম খুব ভালো কাজ করে, ক্যালকেরিয়া ফস খুব ভালো কাজ করে, লাইকোপোডিয়াম খুব ভালো কাজ করে, রাস্টক্স খুব ভালো কাজ করে, সেপিয়া খুব ভালো কাজ করে, সালফার খুব ভালো কাজ করে। একে যদি আমরা কম্পেয়ার করি তাহলে কিন্তু র্যাটেনিয়ার সাথে আমরা কম্পেয়ার করতে পারি, ফাইটোলক্কর সাথে কম্পেয়ার করতে পারি, আর্নিকার সাথে কম্পেয়ার করতে পারি, জাবোরেন্ডির সাথে কম্পেয়ার করতে পারি, রাস্টক্সের সাথে কম্পেয়ার করতে পারি, সাইলেশিয়ার সাথেও কিন্তু আমরা কম্পেয়ার করতে পারি। বলবো দর্শকবৃন্দ যে এই ওষুধটার ডিউরেশন কতদিন? এই ওষুধটার ডিউরেশন কিন্তু 30 ডেজ, অর্থাৎ আপনি যখন এই ওষুধটার একটা ডোজ গ্রহণ করবেন সেটা কিন্তু স্পেয়ার অফ অ্যাকশন 30 দিন পর্যন্ত থাকে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনারা ডোজ কতদিন ধরে সেবন করবেন এবং কিভাবে কিভাবে সেবন করবেন। এর ডোজ কিন্তু আপনি mother tincture 6 potency, 30 potency, 200 potency, 1m potency, 10m potency এভাবে কিন্তু সেবন করতে পারেন। যদি আমি মাদার টিংচারের কথা বলি তাহলে কিন্তু মাদার টিংচার বেশি ব্যবহার করা হয়, সেটা হলো যদি কোনো হাড়ের ব্যথা বেদনার সমস্যা থাকে তাহলে আপনি মাদার টিংচার সেবন করতে পারেন। এক্ষেত্রে মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার, খাবার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু অনেকখানি কম থাকবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে রুটা 6। রুটা 6 কিন্তু পিম্পলসের জন্য বা ব্যথা বেদনার জন্য ব্যবহার করা যায়, বা আপনি মাদার টিংচার পাচ্ছেন না তার পরিবর্তেও কিন্তু আপনি রুটা 6 ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে রুটা 6 5 ফোঁটা করে 1 চামচ জলের সাথে খাওয়ার আগে আপনি যদি দিনে 3 বার কিছুদিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ রুটা 30। রুটা 30 কিন্তু আপনার ব্যথা বেদনাতে সবথেকে বেশি ব্যবহার করা হয়। এছাড়াও চোখের যদি কোনো সমস্যা থাকে বা চোখের সমস্যার জন্য তার মাথা ব্যথার সমস্যা হচ্ছে তাহলেও আপনি রুটা 30 ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে 5 ফোঁটা করে দিনে দুবার 1 চামচ জলের সাথে আপনি যদি কিছুদিন সেবন করেন দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ রুটা 200। রুটা 200 কিন্তু বেশিরভাগ টাইমে স্প্রেনের জন্য বা ইনজুরির জন্য বা ব্যথা বেদনার জন্য ব্যবহার করা হয়। এছাড়াও আপনি আর্নিকা সেবন করছেন বা আর্নিকা সেবন করেছেন, আপনার ব্যথা বেদনা কমছে না, তার পরিবর্তে কিন্তু আপনি রুটা হোমিওপ্যাথিক ওষুধটা 200 পোটেন্সিতে সেবন করতে পারেন। এক্ষেত্রে 2 ফোঁটা 1 চামচ জলের সাথে দুদিন কি 3 দিন অর্থাৎ দুটো কি তিনটে ডোজ আপনি যদি গ্রহণ করেন রোজ সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। যখন আপনি লোয়ার পোটেন্সি সেবন করবেন অর্থাৎ মাদার 6 30 পোটেন্সি, তখন মনে রাখবেন যে আপনি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ পর্যন্ত কিন্তু আপনি সেবন করতে পারেন। যদি আপনি ভালো থাকেন তাহলে আপনি আরও 2 সপ্তাহ কন্টিনিউ করতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ 1m potency বা 10m potency. পোটেন্সিগুলো যখন আপনি সেবন করবেন তার আগে মনে রাখবেন যে আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে আগে পরামর্শ নিন, তারপরেই কিন্তু আপনি এই ওষুধটার হায়ার পোটেন্সি সেবন করুন। আশা করব দর্শকবৃন্দ আজকের যে রুটা নিয়ে আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাকে টাইম টু টাইম পৌঁছে দিতে পারি। আপনারও যদি কোনো ডিজিজ সম্বন্ধীয় বা কোনো ওষুধ সম্বন্ধীয় কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে করে জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. এবং আমরা ওয়েবসাইট লঞ্চ করেছি, ওয়েবসাইটের লিঙ্ক অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া আছে, প্রত্যেক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়ে ওয়েবসাইটেও আপনার যে সমস্যা সেটা জানাতে পারেন। এছাড়াও আমরা ওয়েবসাইটে নতুন নতুন হেলথ টিপস আলোচনা করি বা পাবলিশ করি, আপনি সেখানে গিয়েও ভিজিট করতে পারেন। এছাড়াও ওয়েবসাইটে বিভিন্ন বাংলা বা ইংলিশ হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকার ফ্রি PDF দেওয়া আছে, আপনি সেখান থেকেও গিয়ে ডাউনলোড করতে পারেন। আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।